আসসালামু আলাইকুম। আসলে অনেকেই জানতে চান যে ভাই কলিং কি বন্ধ নাকি? অনেকে আসলে এই কোশ্চানটা অর্থাৎ এই কমেন্টসটা বেশি করেন যে ভাই কলিং malaysiaতে কলিং কি বন্ধ হয়ে গেছে, এখন কি লোক আসতে পারবে কি না, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন। আজকে আসলে এই বিষয়টা ক্লিয়ার করব, যাদের আসলে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যেহেতু আপনার অন্য বন্ধুরাও জান জেনে যেন আসলে উপকৃত হয়, দালালের খপ্পর থেকে প্রতারিত না হয় দালালের মধুর মধুর কথা শুনে। সো আসল টপিকসে আসি, সেটা হচ্ছে গিয়ে হ্যাঁ কলিং বন্ধ হয়েছে কিনা। বা এই অ্যাকচুয়ালি আসলে কলিং বন্ধ হয়ে গেছে, নতুন করে কোনো অ্যাপ্রুভাল দিচ্ছে না। আগে যে অ্যাপ্রুভালগুলো ছিল সে অ্যাপ্রুভালে লোক আসলে আসতে পারবে, সেই অ্যাপ্রুভালের লোকই আসলে যাদের কলিং হয়েছে এবং কি ই visa হয়েছে তারা এই একত্রিশে মের মধ্যে ফ্লাইট করে আসতে পারবে malaysiaতে। সো যাদের আসলে ই visa হয় নাই তারা আসলে এই একত্রিশে ডিসেম্বরের পর, সরি একত্রিশে মের পর আসতে পারবে না। একত্রিশে মের মধ্যে আসলে তাদের malaysiaতে প্রবেশ করতে হবে, তাহলে তাহলে তারা আসতে পারবে আর কি। ই visa যাদের visa হয়েছে সেটা হচ্ছে অনলি মাত্র যাদের visa হয়েছে তারাই আসলে আসতে পারবে এই একত্রিশে মের ভিতর। দেখছেন কত সুন্দর সুন্দর আম পড়ে রয়েছে গাছের নিচে, কেউ খাওয়ার নেই, এই যে গাছ। যাই হোক, যদি আপনারা কেউ যদি আসলে এই visa হয়ে থাকে খুব দ্রুত ফ্লাইট দেওয়ার জন্য এজেন্সিকে বলেন, তাহলে হয়তো বা আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।